গরিবের বিরিয়ানি ইনশাল্লাহ। দেখা যাক কি। প্রথম পেঁয়াজ ঢাললাম, পেঁয়াজটা হালকা একটু নিয়ে ভাজা দিয়ে লইতে হইব। তারপর আদা রসুন কাঁচামরিচ মশলা তেজপাতা দিয়া কিছুক্ষণ লাড়তে হইব, ভাজা ভাজা করতে হবে, বাস গরম করতে হবে, বাদামি কালার করতে হবে ইনশাল্লাহ। তারপর চিকেন বিরিয়ানি মশলা, এটার ভিতরে 2 প্যাকেট থাকে, এটা এক প্যাকেটের অর্ধেক দিলেই চলবে ইনশাল্লাহ। দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভালো করে লাড়তে হইব, তা তো অবশ্যই। লবণ দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। আরবিয়ান বিরিয়ানি মানে আরবিয়ান প্রবাসী বিরিয়ানি এটার নাম, মোরগ বিরিয়ানি। কষাতে হবে ভালো করে, ভালো করে কষানোর পরে বাকিটা এখন মুরগি ঢেলে দিলাম। মুরগি ঢেলে দিয়ে তারপর এটা একটু কষাইতে হবে পরিমাণ মতন। কষানোর পরে ইনশাল্লাহ একটু ঢেকে দিতে হবে। পরে তারপর লাড়তে হবে, কষাইতে হবে, কষাইতে হবে, কষাইতে কষাইতে এটা শেষ করে দিতে হইব। কষানোর পরে যখন একটু বোঝা যাবে ইনশাল্লাহ যে হয়ে যেতেছে গা, তখন একটু রেস্ট নিতে হইব, এটা ভালো করে কষাইতে হইব, মাংসটা সিদ্ধ করতে হবে। জীবনে প্রথম তো, মানে নেটের জগতে সারা প্রথম ডেকে দিলাম ইনশাল্লাহ। তারপর মাংসটা কষানো শেষ হয়ে গেলে আবার একটু ঢেকে দিতে হইব। তারপর কষাইয়া নিলাম, ভালো করে কষাইয়া কষাইতে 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 এটা একদম বুনা বুনা করতে হবে। তারপর দেখা যাক কি হয় ইনশাল্লাহ। তারপর চাউল ঢেলে দিতে হইবে। আর চাউলটা এদেশের চাউল হিসাবে পরিমাণ মতো পানি দিয়েছি, বাংলাদেশের চাউল বাংলাদেশের পরিমাণ মতো পানি, আরবিয়ান চাউলের পরিমাণ মতো পানি দিয়ে দিছি। চাউলটা আমি আগে ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা মতো, যাতে অল্প পানিতে হয়ে যায়। তারপর ডেকে দিতে হইব। ডেকে দিয়া 15-20 মিনিট পর অথবা 10 মিনিট পর চেক দিতে হবে, 5 মিনিট পর চেক দিতে হইব। তারপর চেক দিলাম, পানি কমে আইতেছে। এখন চুলাটা একটু কমাই দিতে হইব, চুলাটা একটু কমাই দিয়ে রাখতে হবে একটু পরে। মাশাআল্লাহ হইতাছে ইনশাল্লাহ। তো কেমন হইব জানি না, খাওয়ার পরে কইতে পারবো কেমন হইব। এখন ঢেকে দিলাম, আবার 15 মিনিট পর উঠাইলাম। উঠানোর পর দেখছি না হয়ে গেছে, এখন ভাত সিদ্ধ হয়ে গেছে, চাউল সিদ্ধ হয়ে গেছে। বাস এখানে একটু দম দিয়ে রাখলে ইনশাল্লাহ একটু পরে সব ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে বাসমতি চালের বিরিয়ানি, মোরগ বিরিয়ানি, আল্লাহর রহমতে কমপ্লিট। এখন অনেক খিদা লাগছে, খাইয়ে লই, তারপরে জানাবো কেমন হয়েছে।